ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সর্বপ্রথম তোমাদের কাজ হলো আমি আল্লাহর ইবাদত করবে, দ্বিতীয়ত তোমাদের জনম দুখুনি মা এবং তোমার পিতার খেদমত করবে, পিতার সেবা করবে। মুসলমান ভাইয়েরা রে, পৃথিবীতে পিতামাতা এমন একটি নিয়ামত, যার মা নাই বাবা নাই সে বুঝতে পারে মা হারানো ব্যথা, বাবা হারানো ব্যথা। আবার অনেকের মা আছে বাবা আছে, কিন্তু আমরা মর্যাদা দিতে পারি না, কদর করতে পারি না, মা বাবার খেদমত করতে পারছি না। বাজান রে, যেদিন মা বাবা দুনিয়া থেকে বিদায় নিবে, মা বাবা কেমন সেদিন বুঝতে পারবে। মা এমন একজন ব্যক্তি, যেই মা জবান দিয়ে সন্তানের জন্য যা বলবে আল্লাহ কবুল করে নেবে। বিশ্বনবী বলেন, সন্তানের জন্য পিতামাতার দোয়া কখনো আল্লাহ তাআলা ফেরত দেয় না। মার জন্য সন্তানের দোয়া, সন্তানের জন্য মার দোয়া কখনো আল্লাহ তাআলা ফেরত দেয় না। মা যদি সন্তানের ভালো দোয়া করে সেটাও আল্লাহ কবুল করে। মা যদি সন্তানকে বদদোয়া করে সেটাও আল্লাহ তাআলা কবুল করে। বনি ইসরাইলের একজন আবেদ হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি, তিনি এমন একজন আল্লাহর আবেদ, তিনি এলাকা ছেড়ে নির্জন এলাকায় আল্লাহর ইবাদত করত, আল্লাহর ধ্যানে মগ্ন থাকত। সেই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহির দরবারে জনম দুঃখিনী মা উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে মা জুরাইজকে ডাকতেছে, এর বাজান, তোমার দরজায় তোমার মা উপস্থিত হয়েছে, তোমার সাথে সাক্ষাৎ করতে চায়, তুমি একটু মার সাথে সাক্ষাৎ করো। হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ইবাদতে মশগুল।
আল্লাহর ইবাদতে মশগুল থাকার কারণে মার ডাকে সাড়া দিতে পারলেন না। জনম দুঃখিনী মা দরজা থেকে নিজের ভিতরে কষ্ট বোধ করে সন্তানের জন্য বদদোয়া করে দিলেন। জনম দুঃখিনী মা হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলছেন, এর বাজার তোর দরজায় তোর মা এসেছে, মার সাথে সাক্ষাৎ করতে পারলি না। আল্লাহ যেন তোকে বেশ্যার সাথে সাক্ষাৎ না দেখায় মৃত্যুবরণ না দেয়। এরকম ভাবে জনম দুঃখিনী মা হজরতে জুরাইজের জন্য বদদোয়া করে দরজা থেকে চলে আসলেন। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর প্রিয় বান্দা ছিল। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে মানুষ সবাই ভালোবাসত, মানুষ সবাই মহাব্বত করত, মানুষ সবাই তাকে খাবার দিত। গাছে যদি কোনো ফল ধরত, সর্বপ্রথম ফল হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির সামনে পেশ করত। এলাকার মানুষ এত সম্মান করত, কিন্তু হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির জন্য মা বদদোয়া করেছে। এই বদদোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। কবুল করার কারণে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ওই সময় একজন খারাপ মহিলা ছিল। মহিলার গর্ভে একটা সন্তান এসে যায়। ওই সন্তান যখন মহিলা ভূমিষ্ঠ করে, মানুষ অপবাদ দেওয়া শুরু করে দেয়, এই সন্তান তুমি কোথায় পেয়েছ, তোমার গর্ভে কার সন্তান? এরকম মানুষ যখন তাকে অপবাদ দেওয়া শুরু করে দিল, ওই খারাপ বদকার মহিলা চিন্তা করলেন, এই অপবাদটা আমি কাকে দিব? এই চিন্তা করে ওই খারাপ মহিলা এই অপবাদটা হজরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ওপর দিয়ে দিলেন যে ওই যে একজন আল্লাহর ওলি, আল্লাহর ধ্যানে মগ্ন থাকে, আল্লাহর ইবাদত করে, ওই লোককে তোমরা সবাই ভালো জানো, কিন্তু না না, ওই লোকটা আসলে ভালো নয়, ওই লোকটা আসলে ভালো নয়। যদিও আল্লাহর ইবাদত করে, তারপরে ও লোকটা খারাপ। আমার গর্ভে যার সন্তান আমি ধারণ করেছি, এই সন্তান হলো ওই আল্লাহর ওলি জুরাইজের সন্তান। এই সন্তান তার সন্তান অবৈধভাবে আমি ধারণ করেছি। এই কথা বলার সাথে সাথে মানুষ জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ওপরে খেপে গেলেন। সে আমাদের এলাকায় একজন ভালো ব্যক্তি, তার এমন খারাপ কাজ এরকম হতে পারে না। মানুষ ক্ষিপ্ত হয়ে জুরাইজের উপর আক্রমণ শুরু করে দিল যে তুমি আল্লাহর ধ্যানে মগ্ন থাকো, আর এমন খারাপ কাজ তুমি কেমন করে করো।
পরিশেষে হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিনের যেহেতু একজন বিশেষ বান্দা, আল্লাহর ইবাদতকারী বান্দা ছিল, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে এই অপবাদ থেকে মুক্তি দেওয়ার জন্য যেই সন্তান ওই বদকার মহিলার গর্ভে এসেছিল, ওই সন্তানের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। ওই সন্তানকে প্রশ্ন করার সাথে সাথে সন্তান উত্তর দিয়ে দিল, এই জুরাইজ কখনো এরকম খারাপ কাজ করতে পারে না, আমি জুরাইজের সন্তান নয়, আমি অমুক রাখালের সন্তান। এই জন্য মুসলমান ভাইয়েরা, আমাদের দুটো লক্ষণীয় বিষয়, একটি হলো পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। খারাপ ব্যবহার করলে, পিতামাতাকে কষ্ট দিলে, পিতামাতার মনে আঘাত লাগলে, জনম দুঃখিনী মা বাবা যদি আমার জন্য বদদোয়া করে, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন। দ্বিতীয়ত, আমি যদি এক আল্লাহর ইবাদত করি, আল্লাহর ইবাদতে মগ্ন থাকি, যত বিপদ আমার উপর আসুক না কেন, আল্লাহ তাআলা আমাকে বিপদ থেকে উদ্ধার করবে। এই জন্য মুসলমান ভাইয়েরা, পিতামাতা আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। পিতামাতার চাইতে এত শ্রেষ্ঠ নিয়ামত পৃথিবীতে নাই। যার মা নাই বাবা নাই সে বুঝতে পারে মা কত বড় নিয়ামত, বাবা কত বড় নিয়ামত।